কথিত আছে যে adi shankaracharya কাশীতে ভ্রমণকালীন সময় তার বিখ্যাত তেত্রিশটি শ্লোক বিশিষ্ট bhajagovindam গ্রন্থটি রচনা করেন। এটি রচনার একটি প্রেক্ষাপট রয়েছে, সেটা হলো শঙ্করাচার্য তার চোদ্দ জন শিষ্যদের সাথে নিয়ে কাশী ভ্রমণে বেরিয়েছিলেন। সেখানে পৌঁছানোর পর কাশীর রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধ সংস্কৃতি ভাষার ব্যাকরণ শিখতে গিয়ে নাস্তানাবুদ হয়ে পড়ছেন। তখন শঙ্করাচার্য তার এই অসহায়ত্ব দেখে bhajagovindam রচনা করে ফেলেন। বৃদ্ধ ব্যক্তিটিকে তিনি সংস্কৃত ব্যাকরণে সময় অপচয় না করে ব্রহ্মের উপাসনায় লিপ্ত হতে বলেন, কারণ যেটুকু সময় তার হাতে আছে এ সময়টুকু বৃথা সংস্কৃত পড়ে কোনো লাভ হবে না। তাই তিনি এই তেত্রিশটি শ্লোক জুড়ে কড়া কড়া কথা বলেন। যদিও এই শ্লোক শুনতে মধুর, কিন্তু এটার অর্থ বুঝতে পারলে আপনার অবস্থা খুবই শোচনীয় হয়ে যাবে। শঙ্করাচার্যকে এই জন্যই কড়া কথা বলতে হয়েছিল যে বৃদ্ধ ব্যক্তির হাতে আর সময় নেই, তাই এই মুহূর্তে তাকে জাগাতে হলে কড়া কথাই বলতে হবে। মৃদু ঠান্ডা কথাতে কাজ হবে না। মাঝে মাঝে সত্য বুঝতে দরদ মাখানো কথার চেয়ে কড়া কথা খুব উপযোগী হয়ে ওঠে। আর এটাই হলো শঙ্করাচার্যের bhajagovindam. এটা নিছক কোনো স্তুতি গীতি নয় যা পাঠ করে আপনার হৃদয় গলে শরবত হয়ে যাবে। আর হলেও এটার জন্য শঙ্করাচার্য মোটেই এই কথাগুলো বলেননি। আপনার ভ্রান্তি যেন কাটে ও আপনি যেন তীব্র ঝাঁকুনি খান, এটাই হলো এর উদ্দেশ্য। বৃদ্ধকে উদ্দেশ্য করে তাই তরুণ শঙ্করাচার্য তার প্রথম শ্লোকে বলছেন, bhajagovindam bhajagovindam গোবিন্দম ভজ মূঢ়মতে সংপ্রাপ্তে সন্নিহিতে কালে সংপ্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি দুক্রিম করণে নহি নহি রক্ষতি দুক্রিম করণে।
অর্থাৎ গোবিন্দের নাম নাও, গোবিন্দের নাম নাও, গোবিন্দের নাম নাও রে হে বোকা। মৃত্যুর সময় ব্যাকরণের এই নিয়ম তোমাকে বাঁচাতে পারবে না। Worship Govinda, worship Govinda, worship Govinda, O fool. Rules of grammar will not save you at the time of your death. দেখলেন, প্রথমে বৃদ্ধ লোকটির সংস্কৃত ব্যাকরণের উপর যে মায়া ছিল তার প্রতি আঘাত করলেন তাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়ে। এই বয়সে ব্যাকরণে সময় নষ্ট না করে সরাসরি গোবিন্দকে স্মরণ করো। আর শঙ্করাচার্যের এই গোবিন্দ স্মরণের কথা শুনে অনেকে আবার তোতা পাখির মতো গোবিন্দকে স্মরণ করে। শঙ্করাচার্য যদি আবার আসতেন তাহলে তিনি হয়তো এই তোতা পাখিদের উদ্দেশ্যে Bhajagovindam পার্ট টু রচনা করতেন। যাই হোক, এই পুরো তেত্রিশটি শ্লোকের মধ্যে পাঁচ নং শ্লোকটি আমাকে তীব্রভাবে নাড়া দিয়েছিল। আজ এই ভিডিওতে এখান থেকে প্রাপ্ত কিছু বোধের কথা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক। adi shankaracharya পাঁচ নং শ্লোকে বলছেন, ইয়াবদ্দিত পরজন শক্তঃ স্থাবন্নিজ পরিবার রক্তঃ পশ্য জীবতি জর জর দেহে পশ্য জীবতি জর জর দেহে বার্তং কোऽপি ন পৃচ্ছতি গেহে বার্তং কোऽপি ন পৃচ্ছতি গেহে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি সক্ষম থাকে এবং তার পরিবারের ভার বহন করতে পারে ততক্ষণ পর্যন্ত তার প্রতি মমতা অনুরাগের কমতি থাকে না। কিন্তু যখন তার শরীর বার্ধক্যের কারণে নড়বড় হয়ে যায় তখন তার সাথে কেউ একটা টু শব্দ পর্যন্ত করতে আসে না। So long as a man is fit and able to support his family, see the affection all those around him show, but no one at home cares to even have a word with him when his body totters due to old age. এই কথাটি আমার ভেতরে এত গভীরভাবে ধাক্কা দিয়েছিল যে আমার চিরাচরিত মনের কাঠামো এসপার ওসপার হয়ে গিয়েছিল এর অর্থ বোঝার পর।
কথাটা শোনার পর মনে হতে পারে এ আর এমন কি, এসবই তো বাস্তবতা। আসলে ব্যাপারটা ভয়াবহ, কারণ শঙ্করের এই কথা আপনার ভেতরে লুকিয়ে থাকা স্বার্থপরতা ও কামনার উপর প্রচণ্ডভাবে আঘাত করবে। বৃদ্ধ বয়সে অনেকেই হা হুতাশ করেন ঠিক এই কথাগুলো চিন্তা করে, অথচ লক্ষ্য করুন শঙ্কর এটা তরুণ বয়সে বলছেন। কতটা প্রজ্ঞা ও আত্মচেতনা থাকলে তরুণ বয়সে এই কথা বলা যায়। বৃদ্ধ বয়সে সবারই এই দুনিয়ার চালচলন সম্পর্কে একটা বেসিক বোঝাপড়া হয়ে যায়। ব্যক্তি ভেতরে ভেতরে বুঝতে শুরু করে যতদিন সে খাওয়াতে পড়াতে পারছে ততদিন তার দাম আছে, যখন এসব ফুরিয়ে যাবে তখন তার দামও নাই হয়ে যাবে। এজন্য কেউ বৃদ্ধ হতে চায় না, সবাই তরুণ হয়ে থাকতে চায়। বৃদ্ধ হতে না হতেই তার চেহারা মলিন হতে শুরু করে। এই মলিন হয়ে যাওয়াটা এই কারণে নয় যে কেউ তাকে আর দাম দিবে না বা সে একটা বাতিল মালে পরিণত হতে যাচ্ছে। যদিও মলিন হবার পেছনে এরকম আফসোস শোনা যায় যে খাওয়াতে পড়াতে পারছি দেখে দাম দিচ্ছ, মরে গেলে তো কবরে দুফোঁটা চোখের জলও ফেলতে আসবে না কেউ, আসলেও মৃত্যুর কয়েক মুহূর্ত পর সবাই সবকিছু ভুলে যাবে। এই ভিতরে থাকা তীব্র ভয়, অনিরাপত্তা, এটাকে কেউই নিরসন করতে পারে না। বিজ্ঞান হয়তো প্রযুক্তি দিয়ে এই নিরাপত্তা তারুণ্যকে বর্ধিত করতে পারে, কিন্তু চিরস্থায়ী করতে পারে না। চিরস্থায়িত্বেরও তার নিজ নিজ সমস্যা রয়েছে, যা হলো অমরতাজনিত সমস্যা, যা অন্য কোনো ভিডিওতে আমি আলাপ করব। যা বলছিলাম, এই মলিনতার পেছনে যে আফসোস, এই দুনিয়ার সবাই স্বার্থপর বলে যে একটা হাহাকার, এর অন্তরালে একটা ভয়াবহ জিনিস লুকিয়ে আছে। সেটা হলো ব্যক্তির অসীম কামনার লালসা। এই যে দুনিয়ার সবাই স্বার্থপর বলে যে দিল হু হু করা একটা আফসোস বৃদ্ধ বয়সে করতে দেখা যায় লোকদের, সেটা তারা তারুণ্যে করে না কেন? কারণ তারা তখন নিজ স্বার্থ উদ্ধারে ব্যস্ত থাকে। তাই নিজ স্বার্থ ভ্যালিড করতে তখন এসব নিয়ে মোটেই তারা ভেবে দেখেন না, বরং ভুলে যান। কামনা তাদেরকে জীবনের এই কঠোর বাস্তবতা ভুলিয়ে দেয়। আর এটার স্মরণ হলে, এটা বুঝলে, এটা নিয়ে চিন্তা করলে তারা একটা সম্পূর্ণ ভিন্ন জীবন ধারণের দিকে এগিয়ে যাবেন, যেতে বাধ্য হবেন। কিন্তু কামনা ছাড়াটা মোটেই সহজ নয়। এমনকি বৃদ্ধ বয়সের এই হাহাকার আর কিছুই নয়, কামনাকে আরও দীর্ঘায়িত করে নেওয়ার নিষ্ফল কাকুতি মিনতি। যদি সবাই স্বার্থপর হয়ে থাকে, যাদেরকে তুমি এতদিন ভরণ পোষণ করেছ, তুমি কি সেটা বিনা স্বার্থে করেছ? এটা নিজেকে জিজ্ঞাসা করলে তোমার ভালো মানুষের ভরণ ও রিয়েলিটির কাছ থেকে সিম্প্যাথি কুড়ানোর মনোবৃত্তি ন্যাংটো হয়ে তোমার কাছে ধরা দিবে।
এই কথার গভীরে গেলে জমিন থেকে তোমার মাটি সরে যাবে। তুমি যদি জানতে সব স্বার্থপর, তাহলে তুমি কিছু করার আগে নিজেকে নিয়ে কিছু সময় দিতে, আগে বোঝাপড়া করে নিতে, ভাবতে, তারপর জীবনের সিদ্ধান্তগুলো নিতে তোমার বোঝাপড়া অনুসারে। সবাই স্বার্থপর কথাটা খুব কিউট এই জন্য যে এখানে সবাই স্বার্থপর, কেবল আমি ছাড়া। অথচ কথাটা বলাই হচ্ছে যে সবাই তো স্বার্থপর বটে, কিন্তু তুমিও স্বার্থপর। তোমার কামনা বাসনার কাছে তুমি আটকে গেছো। তোমার বাসনা পূরণ না হলেও তুমি যন্ত্রণা পোহাও, আর হলেও তুমি যন্ত্রণা পোহাও। তাই তোমার নিষ্ফল কামনা বাসনার দিকে তাকাও গভীরভাবে, দেখো এগুলোর পরিণতি সম্পর্কে। বাল্মীকির পূর্ব নাম ছিল রত্নাকর। শিশুকালে সে জঙ্গলে হারিয়ে যায়। পরে একজন শিকারী তাকে খুঁজে পায় ও তার দ্বারা সে লালিত পালিত হয়। এরপর সেও শিকারী এবং ডাকাতে পরিণত হয়, আর এটা দিয়ে সে তার জীবন ও জীবিকা নির্বাহ করতে থাকে। একদিন ডাকাত রত্নাকর এক ব্যক্তিকে ধরে বেঁধে নিয়ে আসে। ব্যক্তিটি ছিলেন ঋষি নারদ। সে নারদকে যেই না মারতে যাবে, সেই সময় তিনি বললেন, থামো, আমাকে মারছ মারো, আমার মরার কোনো ভয় নেই, কিন্তু তার আগে আমার একটা প্রশ্নের জবাব নিয়ে এসো। রত্নাকর বলল, কি সেই প্রশ্ন? নারদ বললেন, তুমি যে কাজ করে জীবিকা নির্বাহ করো তা তোমার স্ত্রী ও সন্তান সন্ততিরা সমর্থন করে কিনা জেনে এসো। রত্নাকর নারদকে বেঁধে রেখে চলে গেলেন উত্তর খুঁজতে। গৃহে এসে একে একে স্ত্রী সন্তানদের কাছে এই প্রশ্ন করার পর সে উত্তর পেল যে তারা কেউই তার পাপ কাজের ভাগিদার নয়, তার কাজের দায়ভার একমাত্র তার, অন্য কারোর নয়। এই ডাকাতের জন্যই তো সে নিজে ও তার পরিবারের ভরণ পোষণ করতে পারে। তার পরিবার ভরণ পোষণের বেলায় ঠিকই সবকিছু গ্রহণ করছে, কিন্তু তার কাজকে সমর্থন করছে না। এ কেমন স্বার্থপরতা! বাস্তবতার এমন ক্রূরতা দেখতে পেয়ে সেদিন রত্নাকরের মনে হয়েছিল যে এ তো দেখি আমার চেয়েও বড় ডাকাত সেজে বসে আছে। খাওয়াবো পড়াবো আমি, অথচ আমার কাজের সমর্থনের বেলায় তারা আমার পাশে নেই। আসলে এখানে সাদামাটাভাবে ডাকাতি করা বা খারাপ কাজ করা অনুচিত এরকম একটা নীতি শিক্ষা প্রদান করা হয়, কিন্তু এর ভেতরে থাকা গভীর দিকটি তথাকথিত নীতির বুলিকে ছাড়িয়ে আমাদেরকে মনের ধরন সম্পর্কে একটা ভয়াবহ দিক তুলে ধরে। সেটা হলো, রত্নাকরের পরিবার তার অন্ন খেতে বাধ্য, কিন্তু তাকে সমর্থন করে না। কারণ রত্নাকর যদি ধরা খায় কোনোদিন, তাহলে তারা বিপরীতে উল্টো সাফাই গিয়ে পার পাবে।
এখানে তার পরিবারের স্বার্থপরতা রয়েছে। তারা ডাকাতিকে সমর্থন যদি নাই করে তাহলে তাদের উচিত ছিল ডাকাতের সঙ্গ ত্যাগ করা, কিন্তু তারা সেটা পারবে না। সঙ্গ ত্যাগ করলে তারা মারা যাবে। তাহলে তারা অন্তত ডাকাতিকে সমর্থন করে তার যন্ত্রণার ভাগটা নিতে পারত। এটা হতো সবচেয়ে পরার্থপরমূলক কাজ। এর ফলাফল যতই বিধ্বংসী হোক না কেন, কারণ এটা স্পষ্ট, এতে কোনো নৈতিক ভনিতা নেই। অপরদিকে রত্নাকর এতদিন মোহে ছিল তার পরিবার সন্তানাদি তারই দলে। উত্তর শোনার পর তার মোহ ভঙ্গ হয়। তবে এতে সে তার পরিবারকে হত্যা করেনি, কারণ সে এও বুঝেছিল যে সে নিজেও স্বার্থপর। তার আপন স্বার্থে সে এতদিন তাদেরকে ভরণ পোষণ জুগিয়েছে। এই বোধের পর সে সংসার ত্যাগ করে গহীন বনে চলে যায় ও ঋষির দেওয়া মন্ত্র পড়ে ধ্যানে নিবিষ্ট হয়। ধ্যান করতে করতে তার পাশে পিঁপড়াদের একটা ডিবি গড়ে ওঠে। এরপর তার ধ্যান সমাপ্ত হলে সে ডাকাত রত্নাকর থেকে ঋষি বাল্মীকি হয়ে ওঠে। বাল্মীকি মানে পিঁপড়েদের বাসা, এ থেকেই তার নামকরণ হয়। এই ঋষি বাল্মীকি পরবর্তীতে লেখেন রামায়ণ। রত্নাকর স্বার্থপরতার স্বরূপ বুঝে তার কামনার দিকে তাকিয়েছিলেন। তারপর সেটার বোঝাপড়া তাকে ঋষিতে পরিণত করেছিল। যখন আপনি স্বার্থপরতার দিক থেকে দেখা শুরু করবেন তখন খুবই মেজাজ খারাপ হবে আপনার, কারণ তখন আপনি কেবল অন্যের স্বার্থপরতাই দেখবেন, কিন্তু আরেকটু গভীরে গেলে নিজের স্বার্থপরতা দেখতে আরম্ভ করবেন, যা হলো আধ্যাত্ম শিক্ষার মূল নির্যাস। অন্যের স্বার্থপরতা দেখার স্তর হলো নৈতিকতা সর্বস্ব ড্রামা। নিজের স্বার্থপরতা যখন দেখা আরম্ভ হবে তখন আপনি মোলায়েম হতে শুরু করবেন। বিনয়ের ব্যাপারটা তখন লোক দেখানো নয়, বরং প্রকৃত অর্থেই আসতে শুরু করবে। আপনি ধীরে ধীরে এই নরকের ভেতর কিছু ফুলের বীজ বপন করতে থাকবেন। আপনি যত আপন স্বার্থের গভীর কারণগুলো দেখতে থাকবেন, আপনার কামনার জালগুলো ক্রমে ক্রমে আলগা হতে থাকবে। এক পর্যায়ে কামনা আর আপনাকে আটকে রাখবে না, এগুলো আলগা হতে থাকবে। তখন মনে হবে কামনা পূরণ হলেও ঠিক, না হলেও ঠিক, কিছু যায় আসে না। আপনি প্রথমবারের মতো বুঝতে সক্ষম হবেন যে buddha নিরাসক্ত তথা ডিটাচমেন্ট থাকা বলতে কি বুঝিয়েছিলেন। তখন আপনি নির্ভার হতে থাকবেন। এতদিন নানা ধরনের কামনা আকাঙ্ক্ষা আপনাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছিল, কিন্তু এখন সেটা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকবে। এরপর একটা পর্যায়ে কেবল আপনিই পড়ে থাকবেন, আপনার আমি টাই থাকবে, যার কোনো কামনা থাকবে না। তারপর সেই আমিটাও টুপ করে বিলীন হয়ে যাবে। buddha এটাকে বলেন নির্বাণ, স্বার্থের সম্পূর্ণ বিনাশ হয়ে যাওয়া।
একমাত্র এরপর আপনি প্রথমবারের মতো সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিক আকাঙ্ক্ষা, সঠিক কামনা করতে পারবেন। অবশ্য এ পর্যায়ে তখন খুব বেশি কামনা থাকেও না। তখন ব্যক্তি তাওয়ের পথে চলে, পথ তাকে যেদিকে নিয়ে যায় সে সেদিকেই বইতে থাকে। কারণ কামনা পূরণ অপূরণ, কিছু করা না করা, ভালো খারাপ, পুণ্য পাপ ইত্যাদি সমস্ত দ্বৈততা তার কাছে বরাবর হয়ে যায়। এগুলো কোনো অর্থ বহন করে না তার কাছে। সে ঋষি সন্তে পরিণত হয়। সে কেবল তার জীবনটা যাপন করে যায় যা তাকে প্রদান করা হয় তেমনভাবেই। কেননা তার নিজের চাওয়া পাওয়া বলে কিছু থাকে না। সে জীবনের সাথে একাত্ম হয়ে যায়। এটির চাওয়া পাওয়াই তখন সব কিছু হয়ে যায়। তখন সে যা করে খোদাই তা মূলত করেন। তখন সে যা দেখে খোদাই তা দেখে। তখন সে যা বলে খোদাই তা বলেন। প্রকৃতি যখন শান্ত ছিল তখন মানুষের গহিনা থাকা এই স্বার্থপরতা বোঝাটা খুব কঠিন ছিল, কারণ নীতিনৈতিকতার শীতল আবেশ দ্বারা এটাকে ঢেকে রাখা খুব সুবিধাজনক ছিল। নামমাত্র নৈতিকতা পালন করে এর অন্তরালে গভীর স্বার্থপরতা লুকিয়ে রাখা যেত। কিন্তু আধুনিক যুগে এসে পুঁজিবাদ ও এআই যে বৈপ্লবিক কাজটি সমাধা করেছে সেটা হলো এটি মানুষকে তার স্বার্থপরতা, তার ভেতরে ভদ্রতার আড়ালে লুকিয়ে থাকা জানোয়ারকে চোখের সামনে শক্তপোক্তভাবে মেলে ধরতে পেরেছে। এখন চাইলেও এই পশুকে কোনো প্রকার ধর্ম নৈতিকতা দিয়ে ঢেকে রাখা সম্ভব না, কেননা nietzsche র ভাষ্যমতে ঈশ্বর মারা গেছেন ও মানুষ হলো হিংস্র পশু। এই যখন দুনিয়ার ক্রূর বাস্তবতা, তখন ভণ্ড নৈতিকতা দিয়ে নিজের গা না বাঁচিয়ে সরাসরি নিজের পশুত্বের দিকে তাকিয়ে এর বোঝাপড়ার দ্বারা মানুষের সর্বোচ্চ সম্ভাবনার দিকে যাত্রা করার মাধ্যমে নিঃস্বার্থপর প্রকৃত ব্যক্তি হয়ে ওঠা এবং মুক্তি পাওয়া সম্ভব। সবার মঙ্গল হোক।